ওই দিদি, কাল তো হোলি, তুমি রং মাখবে?
না রে, এইবার হোলিতে আমি ঠিক করেছি আমি একটাও রং মাখবো না।
হ্যাঁ,
সেটাই তো ম্যাজিক, দেখবি আমার মুখে রং ঠিকই থাকবে। আমি কোনো রঙেই হাত দেব না, তবু আমার মুখ রঙিন হয়ে যাবে।
দিদি, বাইরে এত আলো কেন?
চল তো ভাই, জানলার কাছে গিয়ে দেখি।
ওটা আলো।
তাই তো, চল তো বাইরে গিয়ে দেখি।
চলো চলো। ওই বাবা,
ওই দেখ ভাই, আগুন জ্বলছে। আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল। এ ভাই, ওটা তো ন্যাড়া পোড়া হচ্ছে।
নাইলা বয়া খে বাকি।
হোলির আগের দিন সন্ধেবেলা প্রত্যেক বছর ন্যাড়া পোড়া হয়।
এই তো ভালো লাগবে নয়া কপে।
ওর মধ্যে কোনো মানুষ নেই, এমনি ওটার নামই ন্যাড়া পোড়া। কথায় আছে, হোলিকা নামে এক রাক্ষসী ছিল, সে এই দিনে আগুনে পুড়ে মারা গেছিল। সেই জন্যই প্রতি বছর হোলির আগের দিন এই উৎসব পালন করা হয়।
দিদি, রাখছি কি নয়া ছিল?
তা তো জানি না ভাই। আমি তো ভাইকে বললাম দোলের দিন আমি রং মাখবো না, কিন্তু তবুও সারা মুখে রং থাকবে। কি করে আমি ম্যাজিক করে রং মাখি সেটা জানতে চাও? তাহলে তোমাদের দেখতে হবে আমাদের পরের ভিডিও দোল উৎসব স্পেশাল, যেটা আসছে কয়েকদিন পরেই। ততদিন তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো আর দেখো দোলের দিন কি হয়।